ভালোবাসা থাকবো না নে।
কোনো একদিন তুমি আমারই মনে করবে আর কাঁদবে।
প্রতিনিয়ত আঘাত পাওয়ার থেকে আফসোস করা অনেক ভালো। কি মেয়েটার অনেক দোষ, মেয়েটা কেমন স্বার্থপর চলে গেল তাই না? এমন ভালোবাসা রেখে কেউ সাইরা যায়? এইবার ধ্যান এইগুলারে বিয়ে করার পর কি অবস্থাটাই না হয়।
এমন মাইয়া আনলি কোনো বেয়াই।
তোমার বাবা মা যদি আমার বাড়িতে প্রস্তাব না নিয়ে যায় তাহলে কোনোদিনও আমাদের সম্পর্ক পূর্ণতা পাবে না।
দেখো তুমি আমি ঠিক থাকলে দুনিয়ায় সব ঠিক, হেরা মানুক মানুক না মানুক না মানুক, আমি তোমার ছাড়া বাঁচবো না।
দেখো এগুলো বইলা লাভ নেই, তোমার বাবা মা যতক্ষণ না পর্যন্ত আমার বাড়িতে যাইতেছে কেউ মেনে নিবে না, তাহলে আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে।
এতদিনের ভালোবাসা তুমি এমনি কেমনে কইতে পারো?
তুমি যখন আমার ভালোই বাসো তাহলে তোমার পরিবারে রাজি করাও।
ও হেরা মুরব্বী মানুষ, হেরা সবকিছু বুঝতে চায় না।
তুমি যদি তাকে মানে আমার বিয়েই না করতে পারো তাহলে সারা জীবন আমার ভালো রাখবা কেমনে?
আমি তোমার নিয়ে একদম দূরে কোথাও চলে যাবো, তুমি আমার সাথে চলো, কারোর মানন লাগবো না। আমি তোমার সত্যি অনেক অনেক ভালোবাসি।
না, সম্ভব না। আর আমার
ফ্যামিলির অজুহাত দিয়ে চলে গেলে
এটা অজুহাত না, এটাই ঠিক। এখন হয়তো আফসোস করবো যে কেন বিয়ে করলাম না, কিন্তু যেই তুমি এখনই সবকিছু মানিয়ে আমার বিয়ে করতে পারতেছো না, সেই তুমি দুদিন পরে কিভাবে আমার ভালো রাখবে? তোমার ফ্যামিলি যখন হাজারটা কথা শোনাবে তখন ঠিকই তুমি আমাকে দুদিন পরে ভুলে যাবে, আমার মোহ ঠিকই কেটে যাবে, তখন এই ভালোবাসা থাকবো না নে।
কোনো একদিন তুমি আমারই মনে করবে আর কাঁদবে।
প্রতিনিয়ত আঘাত পাওয়ার থেকে আফসোস করা অনেক ভালো। কি মেয়েটার অনেক দোষ, মেয়েটা কেমন স্বার্থপর চলে গেল তাই না? এমন ভালোবাসা রেখে কেউ সাইরা যায়? এইবার ধ্যান এইগুলারে বিয়ে করার পর কি অবস্থাটাই না হয়।
এমন মাইয়া আনলি কোনো বেয়াই বাড়ি নাই, কোনো আদর আস্তিক নাই, কোনোদিন একদিন ফোন দিয়েও জিগে নাই। কত মানা করছি বিয়া করিস নাই মাইয়া, শোনস নাই। তোর বাপে তো হেই হইতে এখন ওরা কে লিগা তোর লগে হারলি স্যানস্যান করে। মাইয়া লইয়া যতদিন সংসার করবি সুখ শান্তি পাবি না কোনো দিক দিয়া। মানুষের ঘরে কত সুখ শান্তি আর আমার ঘরেও সুখ শান্তি।
এই শোনো,
এই শোনো শোনো করতেছো কি লেগা? তোমার বিয়ে করে আমার জীবন এখন অশান্তিতে শেষ। আমার জীবনের কাল হইলা তুমি, আমার লাইফটাই ধ্বংস করে দিছো।
আমি কি করলাম?
যা মন চায় তাই করো, আমার বাড়ি দিয়ে চলে যাও, আমার মুখও দেখতে ইচ্ছা করে না আমার।
তখন এইগুলোই কবা তাহলে বিয়ে করছিলা কেন?
কি বুঝছিলাম না কি এরকম রইব জীবনটা? কোনো কাজ কাম ঠিক করে পারো না, আকান্যার দেখি মানুষ তো শিখে, শিখতেও পারে না। কি দেখে যে আমি বিয়ে করছিলাম।
এইগুলো এখন বলতেছে, আমি কি নিজে থেকে ওর কাছে আইছিলাম? ওই তো আমার কত কইয়ে কত রকমের বুঝে নিয়ে আইছে ওর জীবনে। আমার না একটা শ্যাম্পু লাগবে, কিন্তু তাই বইলে বউয়ের যেটা প্রয়োজন ওইটাও আইনা দিবা না?
আমার কাছে টাকা নাই জানো না?
তোমার ফ্যামিলির কাছে তো টাকা পয়সা আছে, তাদের তো বলতে পারো।
তাদের কাছে কি কমু? তারা কি আমার কইছিল নাকি তোমার বিয়ে করতে? আমি তো জোর করে তোমার বিয়ে করে এখন কপালটা পুরাইছি। ও আমার তো বিয়ে করছি, হেরা এখন তোমার দিতে যাইব কি লাগে এটা সেটা?
তাহলে তুমি একটা ব্যবসা বাণিজ্য তো করবা, তুমি তো কইছিলে কিছু একটা করবা বিয়ের পরে ঠিকই।
ওর লেগে তো টাকা পয়সা লাগবো। তোমার বিয়ে করছে, আমার বাপ মা এখন টাকা পয়সা দিব কি লেগা?
আচ্ছা আমি তাহলে বাইরে বেরোয় দেখি কোনো কাজ পাই কিনা।
হুম, যে না দক্ষ তাই তো আবার কাজও পাইবো। এসএসসি পাসও তো নাই, আবার এসে চাকরি করতে।
ছি, এরকম ছোট করে কথা বলতে পারলা তুমি? তুমি তো বলছিলা তোমার পড়াশোনা যা করানোর লাগে সব আমি করামো, কিন্তু বিয়ের পরে তো ঠিকই আর পড়াশোনার কোনো খোঁজ নেই। তোমার হাত ধরেই তো চলে আসছিলাম তোমার উপর ভরসা করে, তুমি এখন সেই কোটা দিতেছো।
আমার সামনে নাকে না কান্দে ফ্যামিলির কাছে গিয়ে কও, আসলে দেখি না শ্বশুর বাড়ি দিয়ে কত সাহায্য করে।
তাদের অমতে গিয়ে বিয়ে করছি এখন আবার তাদের কাছ দিয়ে সেই আনবো।
আমার কাছে আসো কি লেগে থাকো, কাছে গিয়েই থাও।
তুমি এগুলো কি কইতাছো এখন? তুমি তো এমন কথা আগে কও নাই, তাইলে কি আমি তোমার বিয়ে করতাম?
কত বড় সাহস আমার পোলার মোহে মোহে কথা কইতাছে। একটা কানের উপরে কষে মাইরা দে তো, বাপের বাড়ি নাই ঠিক ঠিকানা, আইসে বড় বড় কথা কইতে। বাপ মাই তো মাইনা নিতেছে না, জিনিসপত্র দেওয়ান লাগবো, জামাইরে খেদমত করা লাগবো, এর লেগে মাইনা নেয় না, বুঝি না আমরা। যত সব শেষরাই না উঠাইছে ঘরে।
তুমি এগুলো শুনতেছো?
ঠিকই তো কইছে আম্মা।
বাহ, কত সুন্দর সম্মান দিতেছো আমারে।
এই সম্মান দিব কি সম্মান দিব কি, আইসো আমার পোলার লাগে বাইরে আ। পরে যে উঠতে দিছি এই রে তোর কপাল। আমগো কাছে কত ভালো ভালো মাইয়া ছিল আর আনছে একটা।
কি বুঝলেন, এগুলো শোনার থেকে আগেই সাইরা যাওয়ান ভালো না, পরিবারের কাছে কোন যায় না যাওয়ার মতো কোনো জায়গা তাই।
বিস্তরের ছোঁয়ায় কেনাকাটা হয়ে উঠুক আরো সুন্দর, আরো কোয়ালিটির সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন এখানে।